প্রাচীনকাল হতে এই গ্রাম বাংলায় ব্যবহৃত হয়ে আসছে ঢাক আর ঢোল। আম কাঠ ও গরু ছাগলের চামড়া রোদে শুকিয়ে কারিগররা তৈরি করে থাকেন এই ঢাক আর ঢোল। এই পেশায় নিয়োজিত কারিগরদের সুর, তাল ও লয়ের বেশ জ্ঞান থাকতে হয়। নানা রকম দেশীয় বাদ্যযন্ত্রের মধ্যে গ্রাম বাংলায় ঢাক ও ঢোল জাতীয় বাদ্যযন্ত্রের চাহিদা সবচেয়ে বেশি। দর্শক, আজ দেখাবো এই ঢাক বা ঢোল কিভাবে তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আমার নাম সুনীল বিশ্বাস।
দাদা, আপনি ঢোল করেন কত বছর?
আজ দুই হাজার বারো সাল থেকে শুরু করেছি।
দুই হাজার বারো সাল থেকে, মানে প্রায় তেরো বছর।
বারো সাল, হ্যাঁ তেরো বছর।
এ আপনি এই ঢোল তৈরি করা শিখলেন কার কাছ থেকে?
এটা নিজে আগে টিন দিয়ে তৈরি করেছি, তারপরে আস্তে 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 এটা আহ, গাছ কিনে মিস্ত্রি দিয়ে প্রথম করেছি। এখন মিস্ত্রি লাগে না, এখন নিজে নিজে এটা তৈরি করেছি।
এটা কি আপনার পূর্বপুরুষের ব্যবসা নাকি?
না, এটা পরবর্তীতে আমি নিজে এটা করেছি।
মানে আপনি নিজেই শিখছেন?
হ্যাঁ, নিজে।
তাহলে আপনি দীর্ঘ তেরো বছর ধরে ঢোল তৈরি করতেছেন।
হ্যাঁ, তেরো বছর।
তাহলে ঢোল তৈরি করতে কি কি লাগে?
লাগে আহ, আম কাঠ লাগে, তারপরে চাকের জন্য দেবদারু কাঠ লাগে, দড়ি লাগে, ফাইবার লাগে, চামড়া লাগে, তারপরে আহ, ছোট পেরেক লোহা লাগে, তারপরে আহ, এই রিন লাগে, ছোট রিন।
তাহলে একটা ঢোল তৈরি করতে কতদিন লাগে?
একটা ডোল কমপ্লিট করতে অন্তত দুই দিন কেটে যায়, মানে এই সব কিছু রেডি করে করতে কমপ্লিট।
কেউ যদি আপনার কাছে ঢোল নিতে চায় নতুন করে তৈরি করে, তাহলে কি আপনি তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, পারবো।
সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার ঠিকানা যদি বলতেন।
মোবাইল নাম্বারের মাধ্যমে
আপনার মোবাইল নাম্বারটা তাহলে একটু বলেন দাদা।
zero one six four two one four four six four zero.
এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে।
হ্যাঁ, যোগাযোগ করলে আমার পাওয়া যাবে।
দাদা, এই ঢোলটা কেমন কমপ্লিট হয়ে গেল?
হ্যাঁ, এটা কমপ্লিট এখন। এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে।